সেই রাজশাহী থেকে নিয়ে আসার পরে মহিষগুলোকে আজকে আমরা চেষ্টা করেছি গোসল করানোর জন্য। গোসল প্রতিদিনই করানো হয়, তবে আজকের গোসলটা হচ্ছে তাদের জন্য বেস্ট গোসল। আজকের গোসলে তাদেরকে ব্রাশিং করা হবে। কিন্তু দেখেন কি দুষ্ট মহিষ, যখন আমরা এই দিক দিয়ে নামি তারা ওই দিক দিয়ে নামে, ওই দিক দিয়ে চলে যায়। তো এইভাবে আসলে তাদেরকে এক একত্রিত করাও যাচ্ছে না, তাদেরকে সুন্দরভাবে গোসলও করা যাচ্ছে না। সাথে শ্যাম্পু নিয়ে আসছিলাম, কিন্তু শ্যাম্পু দিতে পারিনি, কারণ তারা একত্রিতভাবে গরুর মতো দাঁড়িয়ে থাকে না। তো আমরা লাস্টে নিরুপায় হয়ে মহিষগুলোকে একজন ওই সাইড দিয়ে সেট করেছি, একজন এই সাইডে, আর এই সাইডটায় আমি ক্যামেরাম্যান হিসেবে দাঁড়িয়ে হাতে লাঠি নিয়ে তাদের জন্য অপেক্ষা করতেছিলাম। আর দেখেন গরুর সাথে কিন্তু আমাদের সেই মন্টু বাছুরটা, এ কিন্তু প্রতিদিনই গরুর সাথেই থাকে। সকাল বিকাল শুধু তার মায়ের দুধ খেতে সে সেরে যায়, আর সারাদিনই মহিষের সাথে চড়ে সে ঘাস ঘাস খায়। কিন্তু জাতের একটা মিল আর জাতের মিল না থাকার কারণে সে সবাই পানিতে নামে, কিন্তু সে পানিতে নামে। যখন তারা পানিতে নেমে গোসল করে তখন সে কিন্তু পাড়া থেকে তাদেরকে দেখে। আর বিশেষ করে রাঙ্গার সাথে মন্টুর খুব ভালো সম্পর্ক। মন্টু যেদিকে যায় রাঙ্গা সেদিকে, রাঙ্গা যেদিকে যায় মন্টু সেদিকে যায়। যাক, আমরা ফাইনালি মহিষগুলোকে পানিতে নেমে একত্রিত করতে পেরেছি। যাক, আমাদের রমজান ভাই দেখতেছেন ও কি সুন্দর করে ব্রাশ দিয়ে মহিষগুলোকে ব্রাশিং করতেছে। আর সবচেয়ে মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, মনে করছিলাম নিজেও নামবো, পোশাক আশাক পরে এসেছিলাম যে নিজেও নামবো, মহিষের সাথে গোসল করবো বা গোসল করাবো, কিন্তু দুঃখের বিষয় মহিষের এই ছত্রছাড়া জীবন দেখে মানে এক একটা এক এক দিকে চলে যাচ্ছে, তাই এদেরকে এদের কাছে নামার হয় নাই। তো যে মহিষগুলোকে রাজশাহী থেকে লাস্ট নিয়ে এসেছিলাম সেগুলোকে গতকালকে আমরা কৃমি দিয়ে দিয়েছি, আজকে তাদেরকে আবার সুন্দর করে গোসল। এই গ্রামীণ দৃশ্যতে গোসল করানোর দৃশ্যগুলো আসলে দেখতে একটা মনোমুগ্ধকর পরিবেশ, সব কিছু মিলে এমন একটা এনভায়রনমেন্ট তৈরি হয় যেটা আপনার মনে প্রশান্তি নিয়ে আসবে। আমি আসতাম না, যদিও আজকে মনে করছি যে নিজে দাঁড়িয়ে থেকে নিজে উল্লাস করব, দুঃখের বিষয় হলো না। তো দেখেন এই যে নতুন যে মহিষগুলো নিয়ে আসছে, সেই মহিষগুলো একটু প্রাণবন্ত ছটফটে টাইপের, তাদের কাছে যাওয়া যায় না। আমাদের ঘরের যেগুলো আগের আছে বা যাদেরকে পরবর্তী সেকেন্ড টাইম নিয়ে আসছি তারাও কাছে যেতে দেয়, কিন্তু থার্ড টাইম যে মহিষ চারটা মহিষ নিয়ে আসছিলাম তারা আর কি কাছে যেতে দেয় না, তাদেরকে ধরাও যায় না, এমন একটা সিচুয়েশন। এই দেখেন আমাদের ঘরের একটা বাচ্চা, সে তার পিঠে রমজান ভাই কি সুন্দর করে উঠে তাকে ব্রাশ করতেছে, কিন্তু যে নতুন মহিষগুলো তাদেরকে ওইভাবে প্রপারলি গোসল করাইতে পারে না যেরকম আমরা চেয়েছি। আর আজকে শুক্রবার স্পেশাল ডে তাদের জন্য, এটা প্রতি শুক্রবারে করার চেষ্টা করে, বা যেদিন শুক্রবার ছাড়াও যেদিন বেশি তাদের শরীরে ময়লা লাগে সেদিনই আমরা তাদেরকে এভাবে ব্রাশিং করে গোসল করে দিই। কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন তারা তিন বা চারবার গোসল করে, কিন্তু এই ব্রাশ করে গোসল করানোটা এটা শুক্রবারে ফলো আপ করা হয়। তো সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মহিষগুলো। গরমের সময় তো মহিষগুলো প্রতিদিন তিন বা চারবার নিজেই গোসল করে, একটু খায়, এক ঘন্টা খায়, আধা ঘন্টা পানিতে থাকে। আর তারা কি সুন্দর ডুবন্ত জাহাজের মতো মাথা পানির নিচে দিয়ে রিল্যাক্স রিল্যাক্সে থাকে। মহিষের শরীরে গরুর তুলনায় টেম্পারেচার বেশি, এরা গরম সহ্য করতে পারে না। আসলে মহিষটা চরাঞ্চলে খুব চোখে পড়ে। তা আমরা বাণিজ্যিক আকারে শুরু করতেছি, ইনশাল্লাহ দেখা যাক। আমার কাছে যেটা মনে হয়েছে গেল এক দেড় বছরের অভিজ্ঞতায় যে মহিষ হচ্ছে আয়ের একটা মূল উৎস হতে পারে একজন কৃষক যে নিজে পালন করবে। আসলে লোক দিয়ে পালন করলে অনেক সময় হয় কি যে তার সুস্থতা অসুস্থতা তাদের এইগুলো টেক কেয়ার খুব কম হয়। তো সবসময় চেষ্টা করবেন নিজে নিজের গবাদি পশুর যত্ন নিতে এবং তাদেরকে খেয়াল রাখার জন্য। লোক দিয়ে আসলে সব কিছু সবসময় হয় না। দেখেন এই যে রাঙা কি সুন্দর সে দৌড়াচ্ছে, দল ছত্র হয়ে গেছে, দলটা আগে চলে যাওয়ার কারণে সে পরবর্তীতে দৌড় দিয়ে গিয়ে তারপর তাদেরকে ধরতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।